আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে কালো সুতায় ফু দিলে কি হয় অথবা তাগি সুতায় ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কিভাবে করবেন? প্রথমত অজু অবস্থায় তিনবার ইস্তিগফার পাঠ করবেন, তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম একবার বলার পরে সুতায় একটি ফু দিবেন এবং সেই সাথে একটি গিরাও দিবেন, যেমন এই নিয়মে বিসমিল্লাহ পড়বেন 21 বার আর সুতায় ফু দিবেন 21 বার অথবা 21টি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে দুইবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, তবে সুতায় ফু দেওয়ার কোনো প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমলটা প্রথমত কমপ্লিট করে নেবেন। এখন আপনাদেরকে বলে দিব বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার পাঠ করে সুতায় ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি কখনো আপনাদের অথবা আপনার আত্মীয় স্বজনের অথবা আপনার ফ্যামিলির কারো মাথা ব্যথা বেদনা হয়ে থাকে, তাহলে আপনার কষ্ট করে বিসমিল্লাহির রহমানির রহিমের এই আমলটার মাধ্যমে একটু তাগি সুতা অথবা কালো সুতা পরে নেবেন। আমলটা শেষ হওয়ার পরে যেই ব্যক্তির মাথা ব্যথা বেদনা হয়েছে তার মাথায় এই সুতাটা বেঁধে দেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ বিসমিল্লাহর বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মাথা ব্যথা বেদনা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।